অনেকে প্রাণীপ্রেমী হয়ে উঠছে বা বিড়াল কোলে নিয়ে ক্যাট হাউসে গিয়ে ছবি তুলতেছে, সবগুলোতে কেউ না কেউ গিয়ে আমাকে মেনশন দিচ্ছেই, যে আমাকে মিশকাতুল মাসিয়াত মেনশন দিচ্ছে। মেনশন দেওয়ার পরে বলতেছে যে তাহলে আমি কি বলতে পারি বা আমার কি মত। এখন এটাতে আসলে আমি কি বলতে পারি, আসলে যেটা যার ডেমোক্রেটিক রাইট, সে সেভাবে প্রচারণা করতেই পারে, এটাতে আমার কিছু বলার নাই। কিন্তু ডাকসুকে কেন্দ্র করে অনেকে প্রাণীপ্রেমী হয়ে উঠতেছে, অনেক নতুন নতুন প্রাণীপ্রেমী দেখতেছি, দেখে আমারও ভালোই লাগতেছে। আমি আশা করি যে এর পরের বার থেকে আমি কিন্তু এখনো আসলে আমার কুকুর বিড়াল নিয়ে আমার যে স্ট্রাগল সেটা আমার এখনো চলতেছে আর কি, ডাকসুর মধ্যেও চলতেছে। আমি গতকালকেও বারিধারায় একটা কুকুরকে ক্লিনিকে নিয়ে গেছি, নিয়ে আবার ক্যাম্পাসে আসছি। আজকে ক্যাম্পাসে এসেও আমি একটা কুকুরকে দেখতে গেছি, এরপরে আমি মেঘদার এখানে আসলাম। সো আমার কাজগুলো এখনো চলতেছে। তো আমি আশা করব যে যারা এখন খুবই প্রাণীপ্রেমী, বিদেশি বিড়াল দেশি বিড়াল সবার সাথে ছবি টবি তুলে পোস্ট করতেছে, ভোট চাচ্ছে, আমি আশা করব যে এরপরে যখন কোনো কুকুরের ম্যাগট ক্লিন আমি করতে যাব, আমি তাদের কাউকে পাশে পাবো। আমি আশা করব যে এরপরে যখন আমার কোনো কুকুর গাড়ি চাপা পড়বে, সেই গাড়ি চাপা পড়ার প্রতিবাদে আমি যখন প্রশাসনের সাথে নেগোশিয়েট করতে যাব, তারা আমার সাথে আসবেন, আমি তাদের কাছে এই আশাটুকু রাখবো। এবং আমি একই সাথে আমি আসলে অনুরোধ জানাবো যে যারা আসলে ক্যাম্পাসে কন্টিনিউয়াসলি আনাগোনা করতেছেন, তারা জানেন যে ক্যাম্পাসে প্রায় অ্যাক্সিডেন্ট ঘটে, যে অ্যাক্সিডেন্টে কোনো না কোনো কুকুর, কোনো না কোনো বিড়াল আহত হয়, নিহত হয়, মারা যায় কিংবা প্যারালাইজড হয়ে যায়। এবং সেই সময় তাদের যে চিকিৎসার খরচ, তাদের যে সব কিছু, সেটাও আসলে আমাদেরই টানা লাগে, আমাদের animal welfare team of Dhaka university টানা লাগে। ইভেন সো যারা দাঁড়াইছে আর কি, ইভেন যারা হচ্ছে আগে থেকে এগুলো নিয়ে কাজ করতেছে, এমন খুব কম মানুষই দাঁড়াইছে। যারা দাঁড়াইছে, কেউ জগন্নাথ হল সংসদে দাঁড়াইছে, সেন্ট্রালে আমি দাঁড়াইছি, আরও 2-3 জন দাঁড়াইছে এরকম। সো এদের বাইরে যারা আসলে প্রাণী প্রেম নিয়ে অনেক কথা বলতেছে, ছবি টবি তুলতেছে, এটা ওরা ডেমোক্রেটিক রাইট ওদের, ওটা ওরা করতেই পারে, সেটা নিয়ে আমার আসলে মন্তব্য করার কিছু নাই। কিন্তু আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানেন যে কারা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তাবৎ কুকুর বিড়াল নিয়ে এতদিন ধরে কাজ করে আসতেছেন, এবং তারা এটাও জানেন যে কারা কাদের কাজ বা কার কাজ আসলে ডাকসুকে কেন্দ্র করে কুকুর বিড়াল নিয়ে থেমে নাই, এবং তারা এটাও জানেন বলেই আমি মনে করি যে কারা আসলে ভবিষ্যতে এদের জন্য কাজ করে যাবে। ব্যক্তি বা দলীয় স্বার্থ তো অবশ্যই আছে। মানে আপনি যদি দেখেন যে ঢাকা মানে পুরো বাংলাদেশে ওভারঅলই প্রাণীর প্রতি যে নিষ্ঠুরতা, কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা ঢাকা শহরেও আমি যদি চিন্তা করি, প্রাণীর প্রতি নিষ্ঠুরতা নিয়ে মানুষের যে সচেতনতা কিংবা প্রাণী প্রেম কিংবা অ্যানিম্যাল রাইটস, এগুলো নিয়ে মানুষের এখন যে পরিমাণ কনসার্ন, এটা কিন্তু আগের থেকে অনেক বাড়ছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগেও যেই পরিমাণ কুকুর বিড়াল ডিল করার জন্য আমি কোনো মানুষ পাইতাম না, এখন অনেক, মানে এখন অনেক এরকম ছেলে মেয়ে আছে যারা হচ্ছে যে মানে আমাকে নিজে থেকে অ্যাপ্রোচ করে যে আপু আমি এটা নিয়ে কাজ করতে চাই। এরকম হচ্ছে আগে এত বেশি পাওয়া যাইতো না, কিংবা এখন অ্যাডপশনও অনেক আগের থেকে, এখনও যে অ্যাডপশন খুব বেশি হয় এরকম না, কিন্তু আগের থেকে অনেক হয়। তো সেই জায়গা থেকে এই টার্ন আউট রেটটা তো আসলে আসেই যে আপনার যারা হচ্ছে অ্যানিম্যাল লাভার কিংবা অ্যানিম্যাল রাইট অ্যাক্টিভিস্ট কিংবা এনভায়রনমেন্টাল অ্যাক্টিভিস্টদেরকে ভোট দিবে। তো সেই জায়গা থেকে যারা আসলে এগুলো নিয়ে ব্র্যান্ডিং করতেছে, তারা এটা মাথায় রেখেই করতেছে যে এখানে একটা ভোট ব্যাংক আছে। কিন্তু আমার মনে হয় যারা আসলে প্রকৃতি, প্রাণ এগুলো নিয়ে সচেতন, তাদের এতটুকু কনসাস, এতটুকু বিবেক, এতটুকু বিবেচনাবোধ আছে এবং থাকা উচিত যে তারা এটুকু চিন্তা ভাবনা করে দেখবে যে কারা আসলে অতীতেও এদেরকে নিয়ে কাজ করে গেছে কোনো স্বার্থ ছাড়া, এবং কারা আসলে কোনো স্বার্থ ছাড়া এদেরকে নিয়ে কাজ করে যাবে। মানে যারা আসলে ক্রমাগতভাবে কুকুর বিড়াল নিয়ে ব্র্যান্ডিং করতেছে, মানে এদেরকে আসলে সরি টু সে, মানে আমার মনে হয় এটা সার্টিফিকেট দেওয়াটা আসলে আমার অধিকার আছে আর কি, মানে আমি এটা দিতে পারি যে কারা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কুকুর বিড়াল নিয়ে কাজ করছে, এটা আমার থেকে ভালো আর কেউ জানে না।
দর্শক, আবারও স্বাগত শিরোনাম ডাকসু দর্শনের অংশে। এই পর্বে আমরা আবারও একটু বলতে চাই মাহমুদ আল্লাহর কথা। সেটা হচ্ছে আমাদের এই পর্বে আমরা বিষয়টা এভাবে আমরা ক্যালকুলেট করে দেখলাম।
এবং সেই জায়গা থেকে আমি মনে করি, এটা আমি আসলে পাবলিকলি বলবো না কারা কারা করছে কারা কারা করে নাই।
সেটা হচ্ছে একজন স্টুডেন্ট আপনার 41টা করে ভোট দিবেন এবং সেই হিসাবে এক একজন 50 সেকেন্ড করে সময় পাবেন।
আমি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অনুরোধ করব, আপনারা একটু যদি ঘাটাঘাটি করেন, একটু যদি খোঁজ নেন, তাহলেই আপনারা জানতে পারবেন কারা এতদিন প্রাণীদের অধিকারের পক্ষে ছিল, পরিবেশের অধিকারের পক্ষে ছিল এবং কারা এগুলোর বিরোধিতা করে গেছে, কারা এগুলোর এগেইনস্টে ছিল।
তো এই সময়ের মধ্যে পুরো ভোট শেষ করে এবং মামুন যেটা বলছিল যে ততক্ষণে লাইন যদি অনেক লম্বা হয়ে যায়, অনেকে যদি ভোটের লাইনে দাঁড়াতে না চায়, সেই জায়গাগুলো আসলে কিভাবে ম্যানেজ হবে? এই প্রশ্নগুলোকে আসলে আমরা খুবই
এগুলো আপনারা একটু জানুন, এগুলো আপনারা একটু বুঝুন এবং এরপরে আপনারা আসলে সিদ্ধান্ত নিন যে শুধুমাত্র যারা ব্র্যান্ডিংয়ের জন্য কুকুর বিড়ালকে ব্যবহার করতেছে তাদেরকে আপনি ভোটটা দিবেন, নাকি যারা আসলে এই কুকুর বিড়ালের ডাকসুর মধ্যেও সেবা করতে গিয়ে নিজের প্রচারণা করার টাইম পাচ্ছে না ওদেরকে আপনারা ভোটটা দিবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।